আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। এই হচ্ছে আমার পাঁচতলা ছাদের উপরে আমার শখের মুরগির খামার। এইটা হচ্ছে আমার ছোট্ট একটা চেষ্টা আমার নিজের শখটাকে পূরণ করার। তো আমার তেমন একটা জায়গা নাই, সেই কারণে আপনার পাঁচতলা ছাদের উপর আমার একটা আপনার স্টোর রুম ছিল। এই যে দেখেন মালামাল, অনেক রকমের হাবিজাবি মালামাল আছে এখানে। এগুলো সারা বাড়ির স্টোর রুম ছিল। তো স্টোর রুমটাকে আমি ইউজ করছি এইভাবে, আপনার এইভাবে একটা খাঁচা বানিয়েছি বড়। এই খাঁচার ভিতরে আপনার মুরগি পালন করতেছি। আর আমার মুরগিগুলো এখন আল্লাহর রহমতে ভালো আছে একটু। মুরগি আজকেও একটা মারা গেছে, কারণ আপনার এই সপ্তাহে আপনার মুরগি আনা হয়েছিল, নতুন মুরগি আনা হয়েছিল। তো আমি হয়তো বা বুঝতে পারিনি ওটা অসুস্থ ছিল, তো একটা মুরগি মারা গেছে। আর বাকি সবগুলো আল্লাহর রহমতে ভালো আছে। এই হচ্ছে আমার একটা, এইটা হচ্ছে আপনার টাইগার মোরগ আমার। আর খামার করতে গেলে আপনার সুন্দর প্ল্যানিং থাকতে হবে, আগে সঠিক প্ল্যানিং থাকতে হবে, তারপর আপনার খামারের কাজ শুরু করতে হবে। যখন আপনি সঠিক প্ল্যানিং করতে পারবেন যে কিভাবে কোনটা করলে কিভাবে কি করলে লাভ হবে, তখন আপনার ফিউচারে ওইটা কাজে দিবে।